নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি একটা খুব সহজ ছোট্ট একটা রান্না নিয়ে এসেছি, যেটা গরম ভাতের সঙ্গে থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। আর এই ধরনের রান্না রান্না কিন্তু অনেকেরই ভীষণ পছন্দ হয়। তো লাগবে আমার মিষ্টি কুমড়োর পাতা। কচি কচি আমি পাঁচ ছটা পাতা নিয়ে নিয়েছি, একদম ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই পাতাগুলো এরকম পরপর সাজিয়ে নেব। লাগবে চিংড়ি মাছ। চিংড়ি মাছ মিডিয়াম সাইজের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আমি আট দশটা, একদম খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার আমি এক চামচ পোস্ত আর এক চামচ কাঁচা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নিয়েছি। ওটাও আমি চিংড়ির মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব এর মধ্যেই একটুখানি হলুদ আর একটুখানি লবণ। দিয়ে দেব কাঁচা সর্ষের তেল উপর দিয়ে। তারপরে এগুলো আমি চিংড়ির সঙ্গে মেখে নেব। ভালো করে হাত দিয়ে চিংড়ির সঙ্গে মাখিয়ে নেব। তারপরে উপর দিয়ে আমি দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। এইবার পাতাগুলো মুড়িয়ে নিয়ে আমি সুতো দিয়ে বেঁধে দেব। সব পাতাগুলো একসঙ্গে এইভাবে আমি মুড়িয়ে সুতো দিয়ে একটু জড়িয়ে দিলেই হবে কোনো রকম। তারপরে আমি কড়াইয়ে গরম জল করে নেব। গরম জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়ে গেছে। তার মধ্যে আমি ওই বেঁধে রাখা পাতার ইয়েটা, চিংড়ি আছে যার মধ্যে, ওটা দিয়ে আমি ফুটিয়ে নেব। পনেরো মিনিট আমি এই জলের মধ্যে সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে পনেরো মিনিট আমি কুক করে নিয়েছি। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি পাতাটা তুলে নেব। পাতাটা তুলে নিয়ে একটু ঠান্ডা করে এবার আমি সুতোটা খুলে এটা খুলে নেব। খুলে নিয়ে এবার আমি হাত দিয়ে মেখে নেব পাতাসহ চিংড়িটা। ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা মাখার জন্য আর একটু সামান্য আমার লবণ দেওয়াই রয়েছে, আর একটুখানি লবণ দিয়ে দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে হাতে মেখে নেব। এরকম হাতে মাখা মিষ্টি কুমড়োর পাতা আর চিংড়ি একসঙ্গে মেখে নিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। এটা গরম ভাতের সঙ্গে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন কিন্তু বন্ধুরা, আশা করি ভালো লাগবে।